দেখুন, তাওয়াতে অল্প তেল দিয়ে সেটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। কতটা সুন্দর লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু দেখলে খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা tiffin রেসিপি শেয়ার করব, কারণ tiffin বানানোটা একটা আমাদের কাছে খুবই ঝামেলা মনে হয়। কি বানাবো এটাই ভাবতে ভাবতে অনেকটা সময় কেটে যায়। তাই আমি বেশিরভাগ সময় আপনাদের সাথে tiffin রেসিপিটাই শেয়ার করি। তো আজকেও তেমনই একটা সহজ একটা সাধারণ tiffin রেসিপি শেয়ার করব, যেটা খেলে আপনাদের অনেকটা সময় পেট ভরা থাকবে। চলুন এখন যাওয়া যাক রান্নাঘরে। আজকে যে টিফিনটা বানাবো তার জন্য কিন্তু বেশ কিছুটা সবজি লাগবে। এখানে আমি সেই সবজিগুলো নিয়ে নিয়েছি। আর কি কি সবজি নিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিই। কিছুটা বাঁধাকপি, গাজর, পেঁয়াজকালি, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, আলু আর কয়েক টুকরো নারকেল। আমার হাতের কাছে যে সমস্ত সবজিগুলো ছিল সেগুলোই নিয়েছি। আপনারা যখন বানাবেন কোনো রকম চাপ নেবেন না, হাতের কাছে যা সবজি পাবেন সেই সব সবজি দিয়েই এই টিফিনটা বানাবেন, তাতেই কিন্তু সুন্দর লাগবে খেতে। এবার এক এক করে সবজিগুলোকে গ্রেট করে নেবো। তার জন্য একটা গ্রেটার নিয়েছি। আপনারা চাইলে সবজিগুলো চপারেও চপ করে নিতে পারেন। এবার নিলাম বাঁধাকপি। এখানে আমার সম্পূর্ণ বাঁধাকপিটা লাগবে না, কারণ অনেকটা হয়ে যাবে তাহলে। তো দেখুন, এখানে আলু, গাজর আর বাঁধাকপিটাকে গ্রেট করে নিলাম। আর বাকি যে সবজিগুলো সেগুলোকে আমি কেটে নেব। পেঁয়াজ কালিটা আমি বঁটি দিয়ে কেটে নিলাম, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, নারকেল কুচি। নারকেলটা আমার হাতের কাছে ছিল সেই জন্য আমি নারকেল দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, তবে সবজির সাথে যদি নারকেলের টুকরো গালে পড়ে না, বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এই সবজিগুলো থেকে তো জল বেরোবে, তার জন্য আমি একটু নুন মাখিয়ে ভালো করে জলটাকে বের করে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা নুন। এবার সমস্ত সবজির সাথে এই নুনটাকে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, এতে করে কিন্তু জলটা বেরিয়ে যাবে। আর ততক্ষণে টিফিনটা বানানোর জন্য আটাটাকে মেখে নেব। আপনারা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। এবার ভালো করে একটু মেখে নেব। শুকনো উপকরণগুলো আটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নেব। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। ফিরে এলাম 5 মিনিট পর। এবার আমি আটাটাকে আর একবার ভালো করে মেখে কয়েকটা লেচি কেটে নেব।
এখানে কিন্তু বড় বড় তিনটে লেচি কাটবো, দুটোকে সাইডে রেখে একটাকে বেলে নেব। তার জন্য অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। আমরা যেভাবে রুটি বেলি ঠিক তেমনভাবেই বেলবো। দেখুন এখানে চাটুটা যত বড় তত বড়ই কিন্তু একটা রুটি বানিয়ে নিয়েছি। এবারে এই রুটিটার উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সস। এই চামচের পেছন দিয়ে ভালো করে চারিদিকটা লাগিয়ে নেব। এই সসটা দেওয়াতে কিন্তু টিফিনটা খেতে অসাধারণ লাগবে। এবারে যে সবজিগুলোর মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম সেগুলো থেকে দেখুন এই যে জল বেরিয়েছে। আরও যত নিংড়াবো ততই কিন্তু জল বেরোবে, আর অনেকটাই নরম হয়ে গেছে। এই দেখুন জল বেরোচ্ছে, দেখুন। এটাকে নিংড়ে নিতে হবে এইভাবে। ব্যাস, এটাকে নিয়ে নিচ্ছি। এবার রুটিটার গায়ে আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, যেমনভাবে সস দিয়েছি ঠিক তেমনভাবে। বাচ্চাদের সবজি খাওয়াতে গিয়ে আমরা বড়রা কিন্তু খুব ঝামেলায় পড়ে যাই, এটা একবার চেষ্টা করে দেখতে পারেন। দেখুন সবজি একদম ভরে দিয়েছি, আর দেখতেও ভালো লাগছে না। এবার আদাটা কিন্তু আমি আলাদা করে গ্রেট করে রেখেছিলাম, সেটাকে ছড়িয়ে দেব। অল্প একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি, যেহেতু সবজি দেওয়া আছে একটু চাট মশলা দিলে কিন্তু দারুণ টেস্ট আসবে। একদম অল্প করেই দিলাম। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর অল্প দিচ্ছি কাসুরি মেথি। এটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। যেহেতু ধনেপাতা দেওয়া রয়েছে এটা না দিলেও চলবে, তবে এটা দিলে ফ্লেভারটা আরও দারুণ আসে। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার এটাকে ভাঁজ করে নেব। কিভাবে ভাঁজ করছি দেখুন, এই যে এইভাবে একটা দিলাম, আর এইভাবে একটা দেব। আর এই দুটো মাথা কিন্তু একটুখানি চেষ্টা করবেন এইভাবে একটু সিল করে দেওয়া, যাতে বেরিয়ে না যায়। এই যে দেখুন আমি হাত দিয়ে টেনে একটুখানি সিল করে দিলাম। এ মাথাটাও ঠিক একইভাবে সিল করে দেবো। একটু টেনে নিলেই কিন্তু সুন্দরভাবে সিল হয়ে যায়। দেখুন সম্পূর্ণভাবে সিল হয়ে গেছে। ব্যাস, কেউ বুঝতে পারবে এর মধ্যে এত কিছু দেওয়া রয়েছে। এবার এটাকে স্টিমে দেবো, তার জন্য সরাসরি একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে নিয়ে নিচ্ছি। ব্যাস, আর একটা রেডি করেছি। আর দু সাইডের অংশটা আমি এইভাবে মুড়ে দিয়েছি, এতে করে দেখছি বেশ সুন্দর দেখতে লাগছে। এটাকেও একইভাবে মুড়ে দিই। ব্যাস, আর একটা বানিয়ে নিই, আরও একটা রেডি করে নিলাম। এদিকে দেখুন ভাপানোর জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল।
এবার এটাকে সরাসরি কড়াইয়ের মুখে বসিয়ে দেবো আর উপর থেকে দিয়ে দেবো একটা ঢাকনা। এইভাবে আমি 10 মিনিট মতো স্টিম দেবো আর ততক্ষণে কিন্তু একটা ব্যাটার রেডি করে নেব। আর এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে, তার জন্য এখানে বড় চামচের 1 চামচ নিয়ে নিচ্ছি ময়দা, বেশ কিছুটা ধনেপাতা কুচি, এই ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিতে হবে, 1 চামচ সাদা তিল, স্বাদ মতো নুন, কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো, আর সবশেষে ঝালের জন্য একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে পাতলা একটা ব্যাটার রেডি করব। দেখুন একদম পাতলা করে কিন্তু ব্যাটারটা রেডি করলাম। এটাকে সাইডে রেখে এবার ঢাকনাটা খুলে দেখবো এটা রেডি হয়েছে কিনা। বেশ ভালোভাবে কিন্তু 10 মিনিট আমি জ্বালানি দিয়েছি, আশা করছি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর সবজিগুলো তো একদম ছোট ছোট করে কাটা ছিল। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে এই পাত্র থেকে তুলে নেব। এগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এই পাত্র থেকে তুলে নেব। খুব সাবধানের সাথে কিন্তু তুলতে হবে, একদম ঠান্ডা হয়ে গেলে সহজে উঠে আসবে, একটু গরম যদি থাকে তাহলে কিন্তু খুব সাবধানে তুলতে হবে। এই যে একটা তুলে নিলাম, সাইডের অংশগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি, আরও একটা সুন্দরভাবে তুলে নিলাম। আর এইটা গরম অবস্থাতে আমি একটুখানি ছাড়িয়ে নিয়েছিলাম বলে এই জায়গাটা কেটে গেছে, তাই আমি এটা পরে কাটবো, এটা এইভাবেই থাক। এটা বেশ সুন্দর লাগছে না, মাঝখানে ছিল বলে দেখতে বেশি ভালো লাগছে। তো চলুন এটাকে আমি পিস পিস করে কাটি। এই যে দেখুন ভেতরে পুরো পুরে ঠাসা রয়েছে। যেহেতু আমি কেটেছি ছুরি দিয়ে এবং এর মধ্যে শুধু সবজি রয়েছে, সেই জন্য কিন্তু বাইরে যে অংশগুলো বেরিয়ে আসে সেগুলোকে আঙুল দিয়ে এইভাবে ঠিক করে দিচ্ছি। এই দেখুন সবজিগুলো জাস্ট আঙুল দিয়ে এইভাবে দিয়ে দিলেই ব্যাস, কি সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। কাটা অংশগুলো একটা পাত্রে তুলে রাখছি। আমি এখানে একটু ছোট বড় করে কেটে নিয়েছি, পুরে পুরো ঠাসা রয়েছে। একটাকে আমি সুন্দর করে কেটে নিলাম, এটাকেই ভাজতে থাকবে এখন, তবে একদম হালকা ফ্রাই করব। আর আপনারা চাইলে কিন্তু এটাকে এভাবেও খেতে পারেন যে কোনো কেচাপের সাথে, দারুণ লাগবে খেতে। তবে আমি একটু হালকা ফ্রাই করব, এতে করে যাতে আরো বেশি খেতে ভালো লাগে। তার জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি, তার উপর দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। এবার যে ব্যাটারটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটাকে একটুখানি গুলিয়ে নিচ্ছি। এবার একটা করে পিস এই যে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব, হালকা করে একদম। এটা হালকাই কোটিং থাকবে। এই যে ধনে পাতাটা দেওয়ার জন্য কিন্তু এটা দেখতে আরো বেশি ভালো লাগবে।
যেহেতু সবজি দিয়েছি প্রচুর পরিমাণে এবং আটা দিয়ে টিফিনটা বানাচ্ছি, সেই জন্য অল্প তেলে না ভাজলে তাহলে কিন্তু এটা স্বাস্থ্যকরই থাকবে না। তবে আপনারা চাইলে এটা ডিপ ফ্রাইও করতে পারেন। প্রায় 1 থেকে 2 মিনিট মতো আমি হালকা ফ্রাই করে নিয়েছি এক পিঠটা। এবার সবগুলোকে উল্টে দেবো, হাত দিয়েও উল্টানো যাবে। এই দেখুন কি সুন্দর লাগছে এই পিঠটা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তবে এই পিঠে চাইলে আপনারা আবার ধনে পাতা একটু ছড়িয়ে দিতে পারেন। উল্টে পাল্টে ভালো করে দু পিঠ ভেজে নিলাম। এবার এগুলোকে তুলে রাখবো। কতটা সুন্দর লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু দেখলে খেতে ইচ্ছে করবে। প্রত্যেকটাই কিন্তু একদম পারফেক্টভাবে ভাজা হয়েছে। চলুন বাকিগুলো আমি একইভাবে ভেজে নিই। তার জন্য ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, ব্যাস হালকা কোটিং জাস্ট। এই যে সবগুলো কিন্তু একবারেই দিয়ে দিয়েছিলাম। এবার এক পিঠ হয়ে গেছে, এগুলোকে উল্টে দেবো। দেখুন তাওয়াতে অল্প তেল দিয়ে সেটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন সবগুলো ভেজে তুলে নিয়েছি, আর প্রত্যেকটা কিন্তু একদম পারফেক্টভাবে ভাজা হয়েছে আর দেখতে অসাধারণ লাগছে।
এই দেখুন একটা দেখাচ্ছি আপনাদের, দেখুন চারদিকটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আর উপরে যে কোটিংটা দিয়েছি সাদা তিল, ধনে পাতা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে, এতে করে কিন্তু এটা খেতে দারুণ লাগবে। এই যে কেটে দেখাচ্ছি দেখুন, এই দেখুন কি অপূর্ব দেখতে লাগছে।
তো দেখলেন তো আপনারা কত সুন্দর এই টিফিনটা। এবার খেয়ে দেখি এর স্বাদটা কেমন। উপরটা হালকা একটা মুচমুচে ভাব রয়েছে, আর ভেতরে যে ধনে পাতা, তারপরে কাসুরি মেথি আর বিভিন্ন রকম যে সবজি রয়েছে, এর স্বাদটা একদম অপূর্ব লাগছে। দারুণ দারুণ। দুটো খেলেই পেটটা ভরে যাবে, এর জন্য কিন্তু আলাদা করে সসও লাগছে না। নারকেলও গালে পড়ছে। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন কত সহজে আর কত সাধারণভাবে একটা সুন্দর ইউনিক tiffin রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করবেন। তো চলুন আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার হলেও বাড়িতে এটা বানিয়ে খাবেন, দারুণ লাগবে, দারুণ।